আসসালামু আলাইকুম। একটি প্যাকেজের কিভাবে টাইম এক্সটেনশন করতে হয় বা ব্যাংকে কিভাবে টাইম এক্সটেনশনের রিকোয়েস্ট পাঠাতে হয়, আজকে আমরা সেটা দেখব। সেই জন্য আমাদেরকে চলে যেতে হবে ইজিপিতে। ইজিপিতে এসে আমরা পিইর আইডিতে লগ ইন করব। পিইর আইডিতে লগ ইন করা শেষে আমাদেরকে কাঙ্ক্ষিত টেন্ডারটি খুঁজে বের করতে হবে। তো সেজন্য আমরা চলে যাব সিএমএস এ চলে যাব। আমাদেরকে যেই টেন্ডারটির টাইম এক্সটেনশনের রিকোয়েস্ট দিব সেই টেন্ডারটির আইডি লিখে সার্চ করে কাজটি বের করব। আমার কাঙ্ক্ষিত কাজটি চলে আসছে। আমি ড্যাশবোর্ডে যাব। ড্যাশবোর্ডে গিয়ে আমি পেমেন্ট অপশনে যাব। পেমেন্ট অপশনে আসার পর এখানে বলছে please consolidate B O Q delivery schedule. আচ্ছা, আমাদেরকে কনসলিডেট করতে হবে। তাহলে বিওকিউ কনসলিডেট করার জন্য সেই জন্য আমাদেরকে সিএমএস কনফিগারেশনে যেতে হবে। কনফিগারেশনে এসে আমরা বিওকিউটাকে কনসলিডেট করব। শিডিউল অফ ডে ওয়ার্ক সেটাকেও কনসলিডেট করে দিচ্ছি। আনকন্ডিশনাল ডিসকাউন্ট ফর্ম যেটা আছে সেটাকেও কনসলিডেট করে দিলাম। ওকে, দেন আমরা চলে আসবো পেমেন্টে। পেমেন্টে আসার পর ডান পাশে এখানে যে ট্যাবটি দেখাচ্ছে অ্যাকশন, এখানে হচ্ছে আমাদেরকে কাজটি করতে হবে। তো সেজন্য আমরা হচ্ছে এক্সটেনশন রিকোয়েস্ট এটাতে ক্লিক করতে হবে। এখানে আছে payment details, release request, compensate. Release হলে ঠিকাদারের পারফরম্যান্স সিকিউরিটি রিলিজ হয়ে চলে যাবে। আর যদি হচ্ছে আমরা কম্পেনসেট করি তাহলে কম্পেনসেট দিলে হচ্ছে তার যে সিকিউরিটি আছে সেটি ঠিক সেটি ব্যাংক আমাদেরকে আমাদের যে নির্ধারিত অ্যাকাউন্ট রয়েছে সেই অ্যাকাউন্টে কম্পেনসেট আকারে প্রেরণ করবে। আর পেমেন্ট ডিটেলস এখানে হচ্ছে তার ডিটেলস দেখা যাবে সে সে কোন ব্যাংক থেকে কত টাকা আমাদের এখানে দিয়েছিল সেটা। তো যাই হোক, আজকে আমরা এখানে এক্সটেনশন রিকোয়েস্টটা দেব। তো চলুন আমরা এখন এক্সটেনশন রিকোয়েস্টে ক্লিক করব। এক্সটেনশন রিকোয়েস্টে ক্লিক করার পরে আমাদের ঠিকাদারের ডিটেলস দেখাচ্ছে কোন ব্যাংক থেকে আমাদের এখানে পারফরম্যান্স সিকিউরিটি কত টাকা দিয়েছিলেন। আর এটা ভ্যালিডিটি ছিল হচ্ছে সাতাশ জুলাই দু হাজার পঁচিশ পর্যন্ত। আমরা নতুন করে এই জিনিসটাকে নতুন করে আমরা এক্সটেন্ড করতে চাচ্ছি, তাহলে আমরা এটা আমরা চাচ্ছি ছাব্বিশ সালের জুলাই মাস পর্যন্ত দেওয়ার জন্য। ছাব্বিশ সালের সে তিরিশে জুলাই পর্যন্ত আমি দিতে চাচ্ছি। এখানে একটা কমেন্টস লিখব, আপনারা আপনাদের মতো করে একটা কমেন্টস লিখে দিবেন।
ওকে, কমেন্টস দেওয়া শেষ, আমরা এখানে সাবমিট করে দেব। Successfully payment extension request submitted, এটা আমাদের এখানে চলে আসছে। তাহলে আমরা এখানে দেখতে পাচ্ছি দেখতে পাচ্ছি হচ্ছে প্রিভিয়াস ভ্যালিডিটি ডেট যেটা ছিল সেটা সাতাইশ জুলাই দু হাজার পঁচিশ, আর আমরা পারমানেন্ট সিকিউরিটি এক্সটেনশনের জন্য যে রিকোয়েস্টটা দিয়েছি এক্সটেন্ডেড ভ্যালিডিটি হচ্ছে ত্রিশ জুলাই দু হাজার ছাব্বিশ। রিকোয়েস্ট ডেট আমরা আঠাশে মে আমরা আজকে দিয়েছি। অ্যাকশন হচ্ছে পেন্ডিং, ব্যাংক এখনো এটা অ্যাকসেপ্ট করেনি। তো এই ছিল টাইম এক্সটেনশনের ব্যাংকে কিভাবে রিকোয়েস্ট দেওয়া হয় সেই প্রক্রিয়া। সবাই সাথে থাকার জন্য ধন্যবাদ।